আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বাচ্চারা একটু খেলে আর খেতে চায় না, পেট যেন ভরে আছে বাচ্চাদের, পেট যেন ফেঁপে আছে, কিছুতেই খেতে চায় না। অনেক ওষুধ খেয়েছি, খাওয়াইছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এই সমস্যা শুধু বাচ্চাদের জন্য নয়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে বড়দের ক্ষেত্রেও দেখা দেয়। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন mediciner kota ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যেন সবার আগে মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস আপনি পেতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অমিডন সিরাপ বা অমিডন ট্যাবলেট। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অমিডন। বন্ধুরা, এই অমিডন সিরাপ বা অমিডন ট্যাবলেট হচ্ছে domperidone গ্রুপের একটি ওষুধ। এটি বাংলাদেশের সুনামধন্য ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। এটি ট্যাবলেট, সিরাপ এবং ড্রপ ফর্মুলায় পাওয়া যায়। এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। এই অমিডন সিরাপ অথবা ট্যাবলেটের ব্যবহার, এই অমিডন সিরাপ, ট্যাবলেট অথবা ড্রপ সাধারণত ড্রপ অথবা সিরাপ, এই ড্রপ অথবা সিরাপ সাধারণত বাচ্চাদের পেট ফাঁপা, বমি বমি, অরুচি ইত্যাদিতে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যে সকল বাচ্চাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, অর্থাৎ একটুতে পেট ব্যথা করে, গ্যাসের সমস্যা হয়ে থাকে, সে সকল বাচ্চাদের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যারা একেবারে ছোট বাচ্চা, অর্থাৎ নিওনেটাল, অর্থাৎ 1 থেকে 6 মাস বয়স, সে সকল বাচ্চারা যাদের পায়খানার সমস্যা রয়েছে, অর্থাৎ পেট কোচর মুচর করে, পেট কামড়ায়, সে সকল বাচ্চাদের জন্য এই অমিডন ড্রপটি ব্যবহার করা হয়ে থাকে। এবং বড়দের ক্ষেত্রে সাধারণত যাদের অরুচি, কিছুতে খেতে চায় না, সবসময় বমি বমি ভাব লেগেই থাকে, এছাড়াও অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকে, সে সকল রোগীদের জন্য এই অমিডন ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, এই অমিডন ট্যাবলেটের মাত্রা ও সেবনবিধি। প্রথমত বাচ্চাদের ক্ষেত্রে আসি, 1 থেকে 6 মাস বয়স। এই 1 থেকে 6 মাস বাচ্চাদের ক্ষেত্রে আপনি অবশ্যই অমিডন ড্রপটি খাওয়াবেন। এবং এই অমিডন ড্রপ সাধারণত 1 মাসের বাচ্চাকে 8 ফোঁটা করে খাওয়াবেন এবং দিনে 3 বার, এবং 2 মাসের বাচ্চাকে 12 ফোঁটা করে খাওয়াবেন দিনে 3 বার। এভাবে আপনি 3 মাস, 4 মাস, 6 মাস পর্যন্ত, অর্থাৎ একটি বাচ্চা যদি যখন 6 মাস হবে তখন অবশ্যই হাফ চামচ করে দিনে 3 বার খাওয়াবেন। এবং 6 মাস বয়স পার হয়ে গেলে, বিশেষ করে 8 মাস, 10 মাস থেকে শুরু করে আপনি অমিডন সিরাপটি খাওয়াবেন। এবং সিরাপের ক্ষেত্রে আপনার বাচ্চার বয়স যদি 1 থেকে 2 বছর হয়ে থাকে সেক্ষেত্রে হাফ চা চামচ খাওয়াবেন এবং 2 থেকে 4 বছর অথবা 6 বছরের জন্য হাফ চা চামচ খাওয়াবেন এবং 6 বছর পার হয়ে গেলে 1 চা চামচ খাওয়াবেন এবং অবশ্যই একটি দিনে 3 বার খাওয়াবেন। এবং এটা যদি আপনি খাওয়ার আগে সেবন করতে পারেন সেক্ষেত্রে ভালো রেজাল্ট পাওয়া যায়। এবং অ্যাডাল্টদের ক্ষেত্রে অর্থাৎ বড়দের ক্ষেত্রে দিনে 3টি করে ট্যাবলেট খাওয়ার আগে সেবন করবেন, অর্থাৎ সকালে খাওয়ার আগে একটি, দুপুরে খাওয়ার আগে একটি এবং রাত্রে খাওয়ার আগে একটি সেবন করবেন। তো বন্ধুরা, এই অমিডন ট্যাবলেট, সিরাপ অথবা ড্রপ সেবনের ফলে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে? এই সিরাপটি অথবা এই ড্রপটি অথবা এই ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণত ডায়রিয়া, কনস্টিপেশন, পেটে ব্যথা, অ্যালার্জি এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও এর মূল একটি সমস্যা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে বড়দের সেবনের ফলে ব্রেস্ট বৃদ্ধি পায়, অর্থাৎ ব্রেস্ট বড় হওয়া বা যার মতো অর্থাৎ গাইনোকোমাস্টিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। গাইনোকোমাস্টিয়া সমস্যা সে সকল রোগীকে বলা হয় যে সকল রোগী অর্থাৎ আপনি ছেলে হয় যদি মেয়ের মতো ব্রেস্ট বৃদ্ধি পায় সেক্ষেত্রে তাদেরকে গাইনোকোমাস্টিয়া বলা হয় থাকে। তো বন্ধুরা, অবশ্যই এই domperidone গ্রুপের যে কোনো ওষুধ থেকে আপনি সাবধান থাকবেন, কেননা আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ঔষধ বেশি সেবন করবেন না, কেননা এই ঔষধ আপনার অতিরিক্ত রুচির কারণে যদি সেবনের ফলে আপনার অনেক বড় সমস্যা ডেকে আনতে পারে। অবশ্যই এই ওষুধ সেবনের আগে ভালো কোনো ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই অমিডন গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা? তো বন্ধুরা, গর্ভাবস্থার প্রথম 3 মাস সাধারণত যে কোনো ঔষধ ব্যবহার না করাই ভালো এবং এই ওষুধ সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, কেননা আপনি প্রেগনেন্সি অথবা স্তন্যদানকালে আপনার কোনো শারীরিক সমস্যা আছে কিনা সে সকল বিষয় বিবেচনা করে আপনি সেবন করতে পারবেন কিনা সেটাই আপনাকে আগে দেখতে হবে। তো বন্ধুরা, এই ছিল অমিডন সম্পর্কে আজকের ধারণা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।